আজকে তোদের পড়া ধরবো, অনেকদিন ধরে পড়া ধরা হয় না তোদের।
জি স্যার, ধরুন।
আচ্ছা মন্টু, বলতো ঘড়ির কাঁটা বলতে কি বোঝায়?
স্যার, আমার তো স্মার্ট ঘড়ি, কোনো কাটা নাই।
আচ্ছা ঠিক আছে, এবার বল, পরীক্ষায় অন্যের খাতা দেখিয়া লেখা অন্যায়, এখানে কর্ম কোনটা?
স্যার, এখানে কোনো কর্ম নাই, সবটাই অপকর্ম।
কিছুই জানো না। বলতো, আম উপরে না উঠে নিচে পড়ে কেন?
স্যার, উপরে আম খাওয়ার মতো কেউ নাই, তাই নিচে পড়ে।
চুপ কর গাধা। আচ্ছা তুই কি ভাগ পারো?
হ্যাঁ স্যার, পারি।
তাহলে বল, দশটা কলম পাঁচজনের মধ্যে ভাগ করলে প্রত্যেকে কয়টা কলম পাবে?
স্যার, আমি তো শুধু চকলেট ভাগ করতে জানি, কলম তো ভাগ করতে জানি না।
চুপ কর। বলতো সিস্টার মানে কি?
স্যার, সিস্টার মানে হাসপাতালের নার্স।
কিছুই পারো না। আচ্ছা তোর পড়তে ভালো লাগে না কেন?
স্যার, আমি তো প্রায়ই পড়ি। সাইকেল থেকে পড়লাম তিনবার, সিঁড়ি থেকে পড়লাম দুইবার, এই তো স্যার কালকেই খাট থেকে পড়লাম। আর পড়তে ইচ্ছে করে না স্যার।
ধুর মাথা মোটা। যা, আজকে ছুটি, কিছুক্ষণ খেলাধুলা করে বাড়ি চলে যা।